দেখি আজ অনেকদিন হয়ে গেল বন্ধুকে একটা ফোনও দিই না, দেখি বন্ধুকে একটা ফোন দিই। কে কে ফোন দিল? সোহেল বন্ধু যে। আচ্ছা, এই ফোনটা ধরি। হ্যাঁ বন্ধু, বল। কিরে বন্ধু, আমায় ভুলে গেছিস? হ্যাঁ, তুই বাটপার হয়ে যাচ্ছিস দিন দিন, কোনো খোঁজ খবর নিস না। ঠিকই আছে, তোর ব্যবহার তো খালি দেখিচ্ছি। না রে বন্ধু, তোকে ভুলে যাবো কেমনে? না বে, বাটপার না, একটু কাজের একটু চাপ তো, এই জন্য খোঁজ খবর নিতে পারিনি। হ্যাঁ শোন, তোকে একটা কথা কম, কালকে ওই পাশে দেখা করবো, ওই পাশে দেখা করবো, ঠিক আছে?
तू समझा?
হ্যাঁ বল। কোন পাশে? কোন পাশে? কোন পাশে? হ্যালো, হ্যালো, আল্লাহ, কোন পাশে?
এইরকম আপনার কোনো বন্ধু থাকলে তাকে মেনশন দেন।